হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? বয়স্ক লোক, দেখতে অনেক কালো, এই পৃথিবীতে যার কেউ নেই, সে চাইলেও আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন ভাই। যারা ঘর জামাই থাকতে চান তারা শুধু আজকে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, যারা ঘর জামাই থাকতে চান, অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে। কেন বলছি, সে চিন্তা করে একটা বাজার সদাই করার জন্য যদি এক একজন লোক আমার বাসায় রাখি, তাকে আমার মাসে দশ থেকে পনেরো হাজার টাকা বেতন দিতে হবে, তাকে খাইতে হবে ফাউ। আর আমাদের কাছে কিছু আপু আছে ভাই, তাদের অর্থ সম্পদ মোটামুটি মাঠে জমি ক্ষেত আছে, বাজারে দুই চার পাঁচ দশটা দোকান আছে, টুকটাক বাসাও ভাড়া দেওয়া আছে। সে চাচ্ছে ভালো মনের একজন মনের মানুষ। অনেক সুন্দরী আপুরা আছে ভাই, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না ভাই, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। আপনার একটা বোন ভাই, তাকে আপনি ঘরে রাখবেন না, বিয়ে করাবেন, তাকে কি আপনি ক্যামেরার সামনে নেবেন? কখনো না ভাই। অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে ভাই, তারা শুধু হাটে বাজারে যায় কি বলবে যে আমরা বিয়ে শাদী করব, শুধু আমাদেরকে ফোন দেয়, রাজু ভাই যদি পারেন শর্ট টাইমের মধ্যে এই অভাগার জন্য ভাই, এই অভাগিনীর জন্য ভাই সর্বোচ্চ ভালো মনের একটা মানুষ ম্যানেজ করে দেন ভাই। আমরাও চেষ্টা করি আপনাদেরকে। আর যারা সদস্য আমার আছেন তাদেরকে আমি সর্বোচ্চ সুবিধা দিচ্ছি। দর্শক, আরেকটি কথা বলি, আর সদস্যদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমার এই কথাটা মনোযোগ সহকারে শুনবেন, কেউ বিপদে পড়বেন না। দয়া করে কোনো পাত্রীকে আপনারা বিয়ে শাদী করতে হলে ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে করবেন। অনেক পাত্র আমার আছে, অনেক ভাইদেরকে অনেক আপুদের নাম্বার দিছি, অনেকের ঘর বাড়ি কিন্তু ভাই আমি চিনি না, তাদের সাথে ফোনে ফোনে পরিচয়, আইডি কার্ড মাট আমার কাছে কিছুই ধরেন নেই। কিন্তু যে ভাই তার আপনি ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করলে সেই দায় কিন্তু আমি না। আপনি নিজে তার বাড়ি ঘর যাচাই করবেন, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। যারা সদস্য আছেন স্ক্রিনশট মেরে আমার যত ভিডিও আছে সব পাঠাই দিবেন, সর্বোচ্চ চেষ্টা করব সুবিধা দেওয়ার জন্য। এখন যে কথায় আসি, মূল কথায়, অনেক সুন্দরী আপুরা গ্রামগঞ্জে পড়ে আছে ভাই, তারা তো হাটে বাজারে যে বলতে পারতেছে না যে আমরা বিয়ে শাদী করব। আমাদের কাছে ফোন দিয়ে বলে, রাজু ভাই সর্বোচ্চ চেষ্টা করে আমাদের জন্য, আমি আপনার বোন, সেই হিসেবে ভাই আপনি আমার ভাই, সর্বোচ্চ চেষ্টা করেন আমার জন্য অল্প দিনের মধ্যে। অনেকে বেশিরভাগ ভাই ঘর জামাই রাখতে চায়, একটা দুইটা বেবি আছে, অনেকের বেবি হবে না, তারা চিন্তা করতেছে আমার বাড়ি অর্থ সম্পদ আছে, তাদের কোনো ভাই নাই, তারা একটা দুইটা বোন, এরকম অনেক আছে। আপনি খুঁজলে আপনার এলাকায়ও পাবেন, শুধু আমার কাছে না ভাই। হয়তো আমাকে ফোন দেয়, আমি যোগাযোগ করাই দিব, আপনি তাদের সাথে কথা বলে নেবেন। এইটাই আমার কাজ দর্শক। সে চিন্তা করে একটা বাড়িতে একজন লোক রাখলে অনেক টাকা বেতন দিতে হবে, সেই ক্ষেত্রে যদি আমি আমার স্বামীও পাইলাম, তাকে বেতনও দেওয়া লাগলো না, সে আমারটা করে খাওয়াবে। ভাই একটা আপুর মাঠে জমি ক্ষেত আছে, ওইগুলো দেখাশোনার জন্য যদি একজন লোক রাখে বিশ হাজার টাকা বেতন দিতে হবে মাসে, খাইতে হবে, পড়াইতে হবে, ফাউ। ওই ক্ষেত্রে যদি তার একটা বর থাকে ভাই, এই টাকা পয়সা দেওয়া লাগে না, সেটা ভালো না বলেন? অনেক ভালো। দর্শক, আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. এর থেকে সুন্দরী আপু আমাদের আমাদের কাছে আছে। সরাসরি যারা সদস্য হবেন, আমাকে টাকা পয়সা আগে দিয়ে দিতে হবে না, বিয়ে শাদী হবে, প্রয়োজন হয় তারপরে দিবেন। সরাসরি আসেন আমার ঘর বাড়িটা অন্তত পক্ষে চিনে যান ভাই, দাঁত দিলাম আপনাদেরকে। আর একটি কথা বলি, যে আসবেন আমাকে একদিন পাঁচ দিন আগে ফোন দিবেন, আপনাদের একটা ডিট দিব। আমরাও বিভিন্ন জেলায় থাকি, যাতে আপনার আমার জেলায় এসে পাঁচ দিন হোটেলে না থাকা লাগে। সেই কারণে যেদিনকে আসবেন সেদিনকে আমাকে পান দর্শক, সেই কারণে বলছি। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।